বড়শি ভাসাচ্ছে। ও বা, ছেলে মাছ বাবা ভেসে উঠেছে। বন্ধুরা দেখুন মাছটা, বড় সাইজের ছেলে মাছ এইবার সত্যি। তোলো তোলো তোলো।
দেখো, চলো।
শুভ সকাল বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি fishing Bangla র আরও একটি নতুন ভিডিও। তো আজও কিন্তু বেরিয়ে পড়েছি আমি আর বাবা, আমাদের সাথে থাকো আর আজও সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আচ্ছা, আকাশের ওয়েদারটা দেখুন, এদিকটা কিন্তু পুরো মেঘলা, পূব আকাশে পুরো কালো মেঘ করে আছে। আর আমরা এই মেঘলা ওয়েদারে বেরিয়ে পড়বো। ও বা, স্টার্ট দিয়ে বেরোই তাহলে, চলো।
হ্যাঁ চলো, আমাকে চাপ ধরার ব্যাপার আছে, আগে বেরিয়ে যাই।
লাগিয়েছে?
হ্যাঁ, আশা করছি তো লাগেছে। চটটা দাগ মেরেছে।
আমরা এই খালের ভিতর ঢুকে পড়েছি, আর এই চটটায় কিন্তু মনে হচ্ছে পার্শে মাছ লেগেছে। দেখি জাল ঘিরে। আসো বাট জালটা নি, কিছু মাছ হবে আশা করি।
হ্যাঁ চল।
হ্যাঁ,
বালতিটা বালতিটা কত? এটা তো দু একটা দেখা যাচ্ছে।
মাছ আছে, মাছ আছে।
টান।
এই দেখুন পার্শে মাছ আসা শুরু হয়ে গেল।
ভালো জালে পাক পড়েনি। টানো, মাছ বেঁধেছে তো।
ভালো মাছ বেঁধেছে। তোলো তোলো তোলো, ওই যেখানে তোলো। দেখুন ভালো পার্শে ফুটেছে জালে।
আচ্ছা, বলছো তো মাছ তো বাঁধবে না, এই দুটো ছাড়ানো।
বাবা জাল গুটিয়ে রাখছে, কারণ আমাদের একবারেই কিন্তু চারের মাছ হয়ে গেছে। দেখুন দারুণ পার্শে মাছ হয়েছে। আর এই মাছ কেটে কুটে বাবা রেডি করবে, আর তার ভিতর কিন্তু আমরা বোট চালিয়ে চলে যাব আমাদের গন্তব্যস্থানে, যেখানে আমরা বড়শি ফেলবো। আমরা কিন্তু বড় মাতলা নদীতে চলে এসেছি, আর আমাদের বড়শিও রেডি হয়ে গেছে আস্তে আস্তে। আর এখনই খেয়াও পড়বে। ও বা, শুরু করো।
হ্যাঁ হ্যাঁ, গুরু গুরু দেখো
আমাদের নৌকা চলছে, নৌকা বাওয়ার কোনো দরকার হচ্ছে না, এত স্রোত, নৌকা টেনে টেনে নিয়ে যাচ্ছে স্রোতে। আমাদের বড়শি ফেলাফেলি শেষ, আর এখন কিন্তু আমরা অপেক্ষা করবো মাত্র 2 ঘন্টা। আমাদের সময় হয়ে গেছে, আর প্রচুর হাওয়ার ভিতর কিন্তু আমরা এখন বড়শিটা তুলবো। বন্ধুরা, নদীতে কিন্তু এখন প্রচুর হাওয়া হচ্ছে, আর এই হাওয়ার ভিতরে আমাদের বড়শি তুলতে হবে, কারণ আমাদের সময় হয়ে গেছে 2 ঘন্টা। দেখি কি হচ্ছে আজ। আমাদের কিন্তু এখনো বউনি হয়নি, হাওয়া হচ্ছে প্রচুর, মাছ এখনো আসে না।
বাবা দেখো তো টান দিল ছোট
আসবে কিছু? ছোট টান
ছোট টান তো দেখো তো মাছ বুঝতে পারছি না।
কিছু একটা আসলে আসতে পারে।
ধরো বালতি রেডি আছে,
হুম হুম,
কি আছে মাছ এখন কি দিয়ে বল করায়
কোটে ভোলা উঠলে হবে। মাছ আছে নাকি?
মাছ এসে গেছে।
ওবা ছেলে মাছ, কি মাছ আসলো?
ও
বউনি হলো, একটু বড় ধরনের মাছ।
ছেলে মাছ।
রাখো। ওর মাছের টান মনে হলো তো বাধা ছাড়াল। ও মাছ আছে?
হ্যাঁ মাছ আছে, বোঝাচ্ছি।
যাক, অনেক সময় পর কিন্তু একটা ভালো মাছ আসার লক্ষণ, কারণ বড়শি ভাসাচ্ছে। ও বা ছেলে মাছ, বাবা ভেসে উঠেছে। বন্ধুরা দেখুন মাছটা, বড় সাইজের ছেলে মাছ এইবার সত্যি। বাবা লেজ ধরে তোলো, দারুণ মাছ, দারুণ, কত বড় সাইজের ছেলে মাছ।
আজকে
লেজ ধরে তুলতে পারলাম তোমারে।
না ঠিক আছে, তোমার কিরম কি ফুটেছে।
দেখুন কালারফুল মাছ, মাছটা একটু দেখাও বন্ধুদের,
দেখো
কত বড় ছেলে মাছ দেখুন এটা।
খুবই জ্যান্ত, ভয় লাগছে, খুবই জ্যান্ত বাবা।
জ্যান্ত, হ্যাঁ ভাসাচ্ছিল মানে তো জ্যান্তই হবে, আমি তো বললাম ভাসাচ্ছে।
হ্যাঁ তুমি বললে যে ভাসাচ্ছে, হ্যাঁ
মাছটা একটু উঁচু করো, লেজ ধরে, সমস্যা নেই, বসি ফুটানো থাক। পুরো জ্যান্ত মাছ বন্ধুরা, বুঝলেন তো?
দেখুন বন্ধুগণ, সাবস্ক্রাইব করা যায়
ঠিক আছে, সাবাস। অনেক সময় পর একটা মাছ, সুন্দর মাছ। মাছটা কিন্তু ওয়েট তোমার 2 কিলো প্লাস আছে,
2 কিলো 2.5 কিলো 3 কিলো মাছ হয়ে যাবে।
2-2.5 কিলো মাছ আছে। রাখো রাখো, তলায় ঢুকিয়ে রাখো।
ছেলে মাছ দিল মা,
কালারফুল ছেলে এটা পুরো। ছেলে মাছটা কিন্তু অনেকদিন পর পেলাম আমরা, অনেকদিন ধরে ধরার ইচ্ছা ছিল, অনেকদিন পর এলো মাছটা। ও কি মাছ শোনাবো গো,
বাচ্চা মাছ ছাড়ি
ছেড়ে দাও।
ছাড়ি একটা কই আমার
ছোট মাছ
কি আসছে?
বারবার লাগে,
হ্যাঁ ভালো লাগে তো
তোলো।
কিসের মাছ খেতে
হুম,
বুঝতে পারছি না কি
দেখো টানে না
না, নিচে তো আবার টান লাগবে।
মাছ, না ডালপালাতে মাছ। মাছ ওবা বড় মাছ তো বাবা, কি মাছ
বাবা
বন্ধুরা, বিশাল টান দিল কিন্তু মাছে। সত্যি এটা দেখার মতো মাছ আসতে পারে। এবং কান মাছ, ইয়েস, বড় সাইজের কান মাগুর। তোলো তোলো তোলো,
বন্ধু দেখো
রাখো। সত্যি
বাবা
ভাঙো, কাটা ভাঙো, কাটা ভাঙো।
থাকছিলাম তো
পুরো জায়েন্ট ক্যাটফিশ এলো একটা।
কোথায় খা দিছি বাবা।
পুরো পরপর দুটো মাছ, আর দুটোই কিন্তু একদম দেখার মতো মাছ, কি বলবো।
ও কাকে বেলা
হ্যাঁ রাখো রাখো রাখো।
করে দেওয়া হয়েছিল না,
ঢেউটা কিন্তু খারাপ হচ্ছে না, বেশ ভালোই হচ্ছে।
বোতল খালি
টান টান কেন বড়শি তো?
কি আসছে দেখে নি, একটা উঠে আসছে,
কি আছে বা,
কি আছে বা বুঝতে পারছি না। আমি বাবা উঠে আসলো
কি আছে বাবা? কাঠকুটো নাকি?
বাইরে
বাইরে রাখবো
কাঁচা
গাছ, কাঠকুটোই।
তাড়াতাড়ি ছাড়া উঠে হচ্ছে প্রচুর। ফাইনালি কিন্তু বড়শি তোলা শেষ হলো। আর আজ কিন্তু গুনতিতে মাছটা কম হয়েছে, কিন্তু দুটো মাছ হয়েছে বড় বড়, দারুণ বড় বড় সত্যি। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই জানিও। আর এখন তাহলে মাছ দুটি আবার দেখো, আর কি বলবো, সাথে দেখো। দেখুন এই হলো আজ পাওয়া আমাদের সমস্ত মাছ। এই দুটো মাছই দেখার মতো। বড় একটা ছেলে মাছ, যেটার কালার কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে, যখন বেঁধেছিল তখন লাল ছিল।
হ্যাঁ, এই মাছটা কিন্তু সবসময় পাওয়া যায় না, খুব কমই পাওয়া যায়।
কমই পাওয়া যায়, অনেক কম পাই। আর এটা কানমাগুর, এটা সচরাচর পেতে, কিন্তু এটা ভালো বড়, কিন্তু 2.5-3 কিলো ওয়েট আছে। ভালোই মাছ হয়েছে আজ টোটাল। হ্যাঁ,
হ্যাঁ।
দারুণ সাইজ।